আসসালামু আলাইকুম, আমি নাজমুল ইসলাম, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। এটা হচ্ছে মনোসেক্স। এই মনোসেক্স তেলাপিয়াটা, এটা হচ্ছে হাইব্রিড। এই তেলাপিয়াটা অল্প সময় অনেক দ্রুত বাড়ে। এই মাছটাকে হরমোন খাওয়ানোর কারণে 6 মাসের একটা কোর্স আছে। এই 6 মাসের কোর্সে আমরা হরমোন খাওয়াই, হরমোন খাওয়ায় এই মাছটা আমরা এই যে বিক্রয় করি। হরমোন খাওয়ানোর সুবিধা এইটা যে এই 6 মাস মাছের প্রজনন ক্ষমতা হারাই যাবে। এর ভিতরে মাছকে আপনি যত খাওয়াবেন মাছটা তত দ্রুত বৃদ্ধি পাবে, আর আপনার পুকুরের গুণগত মানও রক্ষা করবে। মাছটার বর্তমান বাজার মূল্য অনেক ভালো। ফিড খাওয়াতে পারলে মাছটা অনেক দ্রুত বাড়ে। এই মাছটা আপনারা চাষ করলে অনেক লাভবান হবেন। আমার কাছে বিভিন্ন সাইজের আছে, আপনাদের যার যে সাইজ লাগবে দেওয়া যাবে। উপরে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনারা যদি সরাসরি এসে নিয়ে যেতে চান তাও নিয়ে যেতে পারবেন। এই যে মাছটা দেখছেন, এই মাছটা কুমিল্লার উদ্দেশ্যে তুললাম এবং ডেলিভারি দিচ্ছি এখনই।